আজকে দেখেন চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন। আর এই গাড়িটা এত সুন্দর এবং কি ফ্রেশ একটা গাড়ি, এক দেখাতে পছন্দ হবে। 2010 মডেলের গাড়ি, 2000 রেজিস্ট্রেশন, 2015 তো 1500 CC, CVT gearbox, VVTi engine, আপনার 12 ড্রাইভ। এত সুন্দর ফ্রেশ গাড়ি, নিখুঁত গাড়ি আপনি ঢাকা শহর খুঁজলে কোথাও পাবেন না ইনশাল্লাহ। আশা করি এই গাড়িটা দেখলে আপনার এক দেখাতে পছন্দ হবে। আর হচ্ছে আপনি দেখেন 2010-এর গাড়ি, রেজিস্ট্রেশন 2015-তে। ভদ্রলোকে যেই ভদ্রলোক ইউজ করছে উনি ঢাকার বাইরে এখনও গাড়িটা ইউজই করে নাই। আপনার ফিজিক্যালি আসেন, প্রত্যেকটা পার্ট টু পার্ট অরিজিনাল আছে। আর এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে উনি খুব শৌখিন লোক, দেখলে গাড়ি দেখলেই বোঝা যায়, কারণ ওনার ফ্যামিলি পারপাস যেরকম বাচ্চাদেরকে যে যত্ন সহকারে মানুষ করছে এবং কি বড় করছে, শিক্ষা দিয়েছে, আমি মনে করি এই গাড়িটা সেম। আপনি গাড়িটা খুব যত্ন সহকারে ইউজ করছে, এই জন্য এতটা ফ্রেশ আছে। যত্নে রতন বাড়ে, এটাই বাস্তব। আর এই গাড়িটা ফিজিক্যালি এক নজর আসিয়া দেখেন। আর আমার যে ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা আছে, আপনারা যদি একটা গাড়ি ভাড়ায় চালাইতে চাইতেছেন যে বাংলাদেশে আইসা কি করবেন, বা একটা গাড়ি কিনা ভাড়ায় দিবেন কোনো আপনার আত্মীয়রে, অবশ্যই এই গাড়িটা ফিজিক্যালি আইসা দেখেন, এক দেখাতে পছন্দ হবে। হালাল টাকা হালাল জিনিস। এদিকে আসেন, আমি গাড়িটা দেখাই। প্রত্যেকটা পার্ট টু অরিজিনাল আছে, দেখেন অরিজিনাল গ্লাস। আপনি দেখেন CVT gear box, VVTi engine সব অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির সাথে স্টক এসি প্যানেল, তারপরে অ্যান্ড্রয়েড মনিটর, ভিতরে বিস্কেট কালার, প্রত্যেকটা পার্ট টু পার্ট অরিজিনাল। ভদ্রলোক খুব খুব শৌখিন লোক, দেখেন অ্যান্ড্রয়েড মনিটর সহ সিট কাভার অনেক সুন্দর। আপনার লাক্সারিয়াস একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস এই যে 100% গ্লাস, এই যে গ্লাসের 100% স্টিকার, তারপরে এই যে ব্যাক লাইট কয়টা লেখা আছে। এক্সিও গাড়িতে সচরাচর পাওয়া যায় না এরকম ফ্রেশ গাড়ি। এই যে দেখেন অরিজিনাল আস্তর, এটা কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, একবার 100% অরিজিনাল, নিখুঁত একটা গাড়ি। এই গাড়িটা যদি আপনি 1 ইঞ্চি খোলা কাটা বের করতে পারেন, অর্ধেক দামে দিয়ে দিব। যে দাম বলবো এটা থেকে অর্ধেক প্রাইসে থাকবে ইনশাল্লাহ। খুবই ফ্রেশ, একদম নিখুঁত স্মুথ একটা গাড়ি। আপনি চাকা চারটা নতুনের মতন আছে আল্লাহর রহমতে। গ্রিল সিলেকশন হেডলাইট, দুইটা লাইটে গ্রিল সিলেকশন, গ্রিলটা অরিজিনাল গাড়ির সাথে স্টক, আপনার 20 সিরিয়াল, খুবই ফ্রেশ, নিখুঁত একটা গাড়ি। এই যে ভিতরে কন্ডিশন অরিজিনাল অবস্থায় আছে, একবার 100%। আপনার VVTi engine, CVT gear box, দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, মার্সেল, খুবই ফ্রেশ, নিখুঁত একটা গাড়ি। এই গাড়িটা নিয়ে আপনি আল্লাহর রহমতে চালায় অনেক মজা পাবেন, অনেক ভালো একটা গাড়ি, আনটাচ একটা গাড়ি। আপনি দেখেন এরকম গাড়ি ঢাকা শহর খুঁজলে কোথাও পাবেন না আশা করি। এক নজর এসে এই গাড়িটা দেখেন, দেখলে পছন্দ হবে। তো এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা অনলি 16,40,000 টাকা। বেশি মার্কেটিং না, অল্প কিছু টাকা অনার হবে। যান 16,20,000 টাকা, এটা মোটামুটি একটা ফিক্সড রেট। আর আমাদের এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া 5/10 RP Cars Centre, metro রেলের বিজয় সরণি মেট্রো স্টেশনেতে একটু সামনে আসলে 414 নম্বর পিলারের সাথেই মেন রাস্তায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন। তো এই পর্যন্ত আমার ভিডিও, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।